নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ আলুর তরকারি। উপকরণে নিয়েছি আদা বাটা, দুটো আলু কেটে নিয়েছি এরকম করে, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটি গোটা জিরে। কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এখন আলাদা করে নামিয়ে রাখবো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, কয়েকটি গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন কালো হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দুই মিনিট ভেজে নিচ্ছি। মোটামুটি একটু ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দুই মিনিট অল্প আঁচে ভেজে নেওয়ার পরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে দিয়েছি। এখন তেল ছেড়ে আসা পর্যন্ত তিন চার মিনিট অল্প আঁচে মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, মশলাগুলো থেকে তেল ছেড়ে এসেছে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে সব মশলাগুলোর সাথে দুই তিন মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এখন প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ঢেকে রেখে ফুটিয়ে নিচ্ছি। এতে আলুগুলো নরম হয়ে যাবে। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে আবার দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এরপর ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলুগুলো নরম হয়েছে নাকি। সব আলুগুলোই মোটামুটি নরম হয়ে গেছে। এখন তরকারিটা একটু মাখো মাখো করার জন্য কয়েকটি আলু আমি খুন্তি দিয়ে এইভাবে গালিয়ে দিচ্ছি।
এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে ফুটিয়ে নিচ্ছি। এখন ওপরে একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।